হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে অনেক মজার একটি রেসিপি শেয়ার করব, সেটা হলো হার চিকেন। আর এই হার চিকেনটা কিভাবে রান্না করি সবগুলাই তোমাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছ এখানে তেলের মধ্যে তেজপাতা, এলাচ, দারচিনি আর দিয়ে দিচ্ছি গোলমরিচ। দিয়ে হালকা ভেজে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। এটাকেও আমি অনেকক্ষণ ভেজে নিব, প্রায় লাল লাল করে ভেজে নিব, না হলে রান্নাটা খেতে কিন্তু মজা হবে না। তাই প্রায় অর্ধেক ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ লবণ। লবণটা দিয়ে বড় সাইজের একটা টমেটোও কুচি করে দিয়েছি। আর আমি তো টমেটো ছাড়া তরকারি কল্পনাও করতে পারি না, টমেটোটা আমার খুব ভালো লাগে, তাই টমেটোটা অ্যাড করি। এই দেখতেই পাচ্ছ প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিব। এখানে আমি 4 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছি, 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা। এটা দিয়েও আমি ভালো করে ভেজে নিব। এখানে আমি মশলাটা আগে থেকে গুলিয়ে নিয়েছি। এখানে দিয়েছি লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর মিক্স মশলা আর জিরা গুঁড়া দিয়ে একটু পানিতে গুলিয়ে রেখেছি। এই গুলিয়ে মশলাটা দিয়ে মাংস রান্না করলে খেতে কিন্তু খুব মজা হয়, আমার কাছে তো খুব ভালো লাগে। আর তরকারির কালারটা অনেক সুন্দর হয়, তাই ভাবলাম এইভাবেই রান্না করি, দেখতে বা খেতে মজা হবে। তাই এই যে মশলাটা দিয়ে তারপর আমি একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। এই যে মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব মাংসটা। এখানে আমি বড় সাইজের শক্ত মুরগি দেশিটা নিয়েছি। এখন মশলা দিয়ে মাংসটাকে কষিয়ে তারপর রান্না করব। আর এই মাংস রান্নাটা কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল, সবাই তো বলছে এই মাংস রান্নাটা নাকি অনেক মজা হয়েছে। এই যে এখন একটু ডেকে দিয়েছি, দেখতেই পারছ। ডেকে দেওয়ার পর কতটা পানি উঠেছে।
এই পানিটা ওঠার পানি দিয়ে আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছ আমার মাংসটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব দুইটা আলুকে আমি ছোট ছোট পিস করে একটু ভেজে নিয়েছি, সেটাকে অ্যাড করে দিব এখানে। এই যে, আর শক্ত মুরগির সাথে কিন্তু আলু দিলে খেতে অনেক মজা হয়, তাই ভাবলাম একটু আলু দেই। এখন আমি ঝুলের পানিটা দিয়ে দিব। ঝুলের পানিটা দিয়ে প্রায় 10 মিনিট রান্না করব, যেহেতু মাংসটা অনেক শক্ত তাই। এই দেখতেই পাচ্ছ মাংসটা প্রায় হয়ে গেছে, আলু এবং মাংস দুটোটাই সিদ্ধ হয়ে গেছে। আমার রান্নাটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিয়ে দিও। রান্নাটা যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে কমেন্ট করো আর বেশি বেশি শেয়ার করে দিও। এই দেখতেই পাচ্ছ রান্নাটা এখন আমি বন্ধ করে দিব। প্রথমে আমি দিয়ে দিব গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া দিয়ে আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি। দেখতেই পাচ্ছ আমার রান্নাটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব খুব মজা হয়েছিল। আমার ভিডিওটি।